আজ রান্না হচ্ছে, এটা হচ্ছে মিনার কাপ মাছ, আর সাথে আছে তরকারি হচ্ছে ঝিঙে আলু। এটা দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। তো খুবই সাধারণ রান্না, কিন্তু আমি আমার পদ্ধতিতে করছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে, পর্যাপ্ত গরম করে নিয়েছি, কারণ না হলে মাছগুলো দিলে উল্টানো যাবে না। এরপরে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে সুন্দর লাল, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপরে আমি ভাজনা, বা আমাদের এখানে এটাকে ভাজনাই বলে, এটা হচ্ছে পেঁয়াজ কুচি, কিছুটা পেঁয়াজ কুচি দিচ্ছি। তার সঙ্গে দিব দুটো তেজপাতা। আর এই মশলাটা একটু লাল লাল হয়ে আসলে আমি এর মধ্যে এক চামচের মতো গোটা জিরে দিয়ে দিব। আমি শিলনোড়া আগে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি সেই ভাজনা ভাজাটা এখানে দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে মিহি করে বেটে একদম তরকারি শেষে দিয়ে দিব। আর এদিকে কড়াইতে পেঁয়াজ ভাজা চলছে। এর মধ্যে একে একে আমি রসুন বাটা, জিরে বাটা, অল্প সামান্য একটু আদা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে অন্যান্য সব শুকনো মশলাগুলো দিয়ে দেব। সমস্ত গুঁড়ো মশলাকে আমি অল্প একটু পানি দিয়ে বাটা মশলা এবং গুঁড়ো মশলা একসাথে করে আমি এই যে একটু কষিয়ে নিয়ে এরপরে আমি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। সবজির সাথে কাঁচামরিচ ফালি দিয়ে এবারে আমি সুন্দর মতো তরকারিগুলোকে কষিয়ে নিব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে অলমোস্ট। এবারে আমি ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানিটা আমি আগেই গরম করতে দিয়েছিলাম। এই গরম পানিটা দিলে তরকারিটার আর মানে একটা কাঁচা ভাব, মানে কাঁচা একটা ইয়া লাগে না, পানির একটা স্বাদ সেটা লাগে না। গরম পানিটা দিলে ভালো হয়। ঝোলটা ফুটে উঠেছে, আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছ।
তরকারিটা যখন প্রায় হওয়া হওয়া হয়ে যাবে, নামানোর 5 মিনিট আগে এই ভাজনা বাটাটা, এটা আমার নানুর স্পেশাল। আমার নানু সব রান্নাতেই, মাছ রান্নাতে বিশেষ করে এই ভাজনা বাটাটা দিতেন। এতে মাছের যে একটা অন্যরকম স্মেল সেটা পাওয়া যায় না। যারা মাছ খেতে চান না তাদেরও ভালো লাগবে এই লাস্টে এই মশলাটা দেওয়ার কারণে। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। তরকারি কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।